আমরা তো ঘুরতে চলে এসেছি, কিন্তু ঘুরতে এলে তো শুধু হবে না, খাবারও তো খেতে হবে। ওই জন্য খাবার জন্য আমরা খেতে চলে এসেছি আর বসেও পড়েছি টেবিলে। Hello, welcome to my mini vlog. আমরা বেড়াতে চলে এসেছি। শুধু বেড়াতে এলে তো হবে না, খাবারও দরকার। সেই জন্য খাবার জন্য হোটেলে চলে এসেছি। এবার খাবো, এখনো খাবার আসেনি, অর্ডার দিয়ে দিয়েছি। খাবার এলে খেয়ে নেব, তারপর ঘুরবো আমরা। এই যে আমার ঝগড়ুটে উনি বসে পড়েছেন খাবার জন্য, ওয়েট করছে কখন খাবার আসবে। এই যে আমাদের খাবার চলে এসেছে, আমার বর খাওয়া শুরু করে দিয়েছে।
খাবারে তোমরা দেখে নাও কি কি আছে। খাবার তো খেলাম, আমরা তোমাদের সাথে শেয়ার করে নিই।
এই যে আমরা বেড়াতে এসে এখানে খেয়ে নিলাম। কি সুন্দর না খাবার রিসোর্টটা, মানে এটা খাবারের হোটেল আছে এখানে, এই যে এখানটায়, আর এটা হচ্ছে থাকার resort. Welcome to my mini vlog. আমার আরও একটি মিনি ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। আমরা বেড়াতে এসেছি, বেড়াতে এসে আমরা এখানে খেয়ে নিলাম। সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। এই যে এখানে একটা আইসক্রিমের দোকানও আছে, এখান থেকে আমরা আইসক্রিম খেয়ে নেব। এই যে বানানো আইসক্রিম, এখানে নর্মালি স্টিক আইসক্রিমগুলো নেই, সেই জন্য বানানো আইসক্রিম নিয়ে নিলাম। আর এই যে আমার বর এত পেটু, এত আইসক্রিমের ছোচা, এত আইসক্রিম খায়, তাতেও আইসক্রিমের ছোচা যায় না। দেখুন বন্ধুরা কি করে খাচ্ছে, আমাকে একবার দেয়ও না, জিজ্ঞাসাও করে না যে আইসক্রিম খাবে গো। এই দেখো তুলছে আর খাচ্ছে। আমি কিন্তু আমার জায়গাটায় চলে এসেছি, মানে আমার সব থেকে প্রিয় জায়গা। আমি মাঝে মাঝে যেখানে আসি, যেখানে এসে আমার শান্তি লাগে, ভালো লাগে, সেখানেই কিন্তু আসি। আচ্ছা, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেবো আমি কোথায় বেড়াতে এসেছি। যদিও বা কেউ কেউ গেস করতে ঠিকই পারবে, যারা আমার বন্ধু, যারা আমার সাথে মেশো সবসময়। দেখো,
এবার তোমরা বুঝে গেছো, এটা হচ্ছে খোয়াইয়ের হাট, আমারপ্রিয়জায়গা, আমার শান্তির জায়গা। এই জায়গাটা গেলে আমার বড্ড শান্তি লাগে। আমি নিজেও কেন জানি না, মাটির খুব কাছাকাছি, মাটির সংস্পর্শে যেন মনে হয় হাতছানি দিয়ে মাটি আমাকে এখানে নিয়ে এসে বারবার দাঁড় করায়, তবুও যেন কিছুই পুরনো লাগে না।
যখন মন ভালো লাগে না, যখন কিছুই ভালো লাগে না, আর বর যদি হঠাৎ করে বলে কোথাও বেড়াতে যাবে চলো, তখন চট করে চলে যাই আমি এখানে। কেন জানি না খুব ভালো লাগে। সেদিন আমরা প্রচুর শপিং করেছিলাম। আর এই যে খোয়াইয়ের মেন যেটা, সেটা হচ্ছে এই ওদের নৃত্য, মানে ওদের তালে তালে নাচ, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা চলো, দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণ আমার সঙ্গে থেকো এবং পাশে থেকো। ভালো লাগলে আমার ভিডিওটি তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে। টাটা, এখনকার মতন বিদায় বন্ধুরা।